হঠাৎ করে আফগান পাক সীমান্তে উত্তেজনা যেন ভয়াবহ আকার নিয়েছে দুই দেশের সেনাদের মধ্যে এক রাতে টানা সংঘর্ষ ও পাল্টা হামলার পর সেখানকার পরিস্থিতি এখন উত্তপ্ত সীমান্তে আকাশে ধোয়ার কুণ্ডুলি আর মাটিতে ধ্বংসস্তূপ দুই দেশের সম্পর্ক এখন যেন নতুন সংঘাতের দোরগড়ায় পৌঁছেছে ঘটনার সূত্রপাত ঘটে গেল শুক্রবার আফগান সীমানায় পাকিস্তানের বিমান বাহিনীর আকস্মিক হামলার মধ্য দিয়ে এরই প্রতিক্রিয়ায় একদিন পর আফগান সামরিক বাহিনীও আকস্মিক গুলিবর্ষণ করে তারা পাকিস্তানের আঙ্গুর আদা বাজর কুররম দীর ও চিত্রলহ সহ একাধিক সীমান্ত পয়েন্ট পোস্টে হামলা চালায় জবাবে পাকিস্তানি বাহিনী ব্যাপক পাল্টা অভিযান শুরু করে রাতভর আর্টিলারি ট্যাঙ্ক ড্রোন ও বিমান হামলায় আফগান সীমান্তে বেশ কিছু পোস্ট ঘুরিয়ে দেওয়া হয় নিরাপত্তা সূত্র জানায় শনিবার রাতে পাকিস্তানি সেনারা আফগানিস্তানে উনিশটি সীমান্ত পোস্ট দখল করেছে এসব পোস্ট থেকে কয়েকটি বিচ্ছিন্নবাদী গোষ্ঠীর সদস্যরা পাকিস্তানে হামলার চেষ্টা করছিল বলে অভিযোগ ওঠে পাল্টা আঘাতে আফগান বাহিনীর দুরুদুরান মেলা তুর্কমান জাই শাহিদান এবং খারচাট ফোর্স সহ একাধিক ঘাঁটি ধ্বংস হয়েছে বলে জানানো হয় ভিডিও ফুটেজে দেখা গেছে পাকিস্তানি সেনারা কয়েকটি আফগান পোস্টে জাতীয় পতাকা উত্তোলন করেছে এদিকে এই পাল্টা হামলায় ডজনের বেশি আফগান সৈন্য নিহত হয়েছে আবার অনেকে পালিয়ে গেছে পাকিস্তান দাবি করছে অভিযানটি আফগান জনগণের বিরুদ্ধে নয় বরং শুধুমাত্র বিচ্ছিন্নবাদীদের ঘাঁটি ও সীমান্ত পারে সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে পরিচালিত পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জার্দি বলছেন জাতীয় সার্বভৌমের প্রশ্নে পাকিস্তান কোনো আপোষ করবে না সেই সাথে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাবাহিনীর পদক্ষেপ বর্ণনা করেছেন এদিকে সৌদি আরব দুই দেশের সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংযম ও আলোচনার আহ্বান জানিয়েছে তবে সীমান্তের পরিস্থিতি এখনো উত্তপ্ত এবং উভয় দেশই নতুন করে বড় ধরনের সংঘাতের আশঙ্কায় সতর্ক অবস্থানে রয়েছে রিয়াদ ফাতেমা ফাতেহ যান যুগান্তর নিউজ